আপনি ভোট দিতে ঢুকলেন যখন, কেন্দ্রীয় বাহিনী আপনার মোবাইল রাখতে বললো এবং আপনাকে কিছুটা বাধা দেওয়া হচ্ছিল, লাইনে আসতে বলছিল।
দেখুন, সরকারি যা নিয়ম, মানে নির্বাচন কমিশনের, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে বাহিনী, তারা অতিরিক্ত বাড়াবাড়ি করছে এবং যে সিনিয়র সিটিজেন যে মানুষরা দাঁড়াচ্ছে, তাদের যে বুঝিয়ে বলে দেবো যে এইভাবে আপনাদের নয়, তারা কেউ অথর্ব, কেউ ডায়ালিসিস, বিভিন্ন জিনিস আমার সামনে হলো, সেখানে জোর জবরদস্তি আটকাচ্ছে। মানে আইনটাকে এমন ধরনের মোদিবাবু নিয়ে নিয়েছেন, যেটা খুব বাজে লাগছে। এটা ঠিক না।
একটু অতি সক্রিয়।
একদম। মোদিকে ভোট দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, সেন্ট্রাল বাহিনী নামিয়ে দিয়েছে, সেন্ট্রাল বাহিনী নামিয়ে দিয়েছে।
মানে এই যে বিরোধীরা অভিযোগ করে যে কড়াকড়ি নেই, তাহলে তো রয়েছে যে ওরা তো চেষ্টা।
এটা আপনারা দেখলেন, আমার সঙ্গে তো কথা হলো, চারজন আমাকে আটকেছিল, মোবাইল রাখতে বললেন, মোবাইল রেখে দিলাম। আমি ভোটার, আমি নিজের পরিচয় কেন দেবো কেন? আমি ভোটার, মানুষের ভোটার।
এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধীরা যে অভিযোগটা করেন, পোলিং এজেন্ট বার করে দেওয়া, ইতিমধ্যে বড়জোড়া বা পাশাপাশি অঞ্চলে এটা অভিযোগটা আসতেও শুরু করেছে।
আমার 295 আছে বিধানসভা কেন্দ্র, 1980 আছে বিষ্ণুপুর বুথ। তো বড়জোড়া আমি 10টা বুথের রিপোর্ট নিলাম, মেয়েদের সংখ্যা বেশি, কেউ কাউকে বার করে আমি কথা বলে, এরা বিজেপি ভাইরাও রয়েছে, কি কেমন আছে, কেমন চলছে, ওরা বললো কাকা কেমন আছো। বার করা কোনো প্রশ্ন নয়, মানুষের মত প্রকাশ, মানুষের স্বাধীনতা, মানুষ ভোট দিবে, ভোট দিবে কাজের উন্নয়ন, এটা মমতা দি মাথায় গেঁথে আছে, একদম স্টার্ট হয়ে গেছে।
এখন অবধি পিসফুল ভোট কোথাও কোনো
না না, কোনো জন্ম হবেও না।
অলোকদা, একদিকে কেন্দ্রীয় বাহিনীর এই অতি সক্রিয়তা, অন্যদিকে নির্বাচন কমিশন বলছে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছে, ভোট কি প্রভাবিত হবে কোথাও?
ও সব গট আপ গেম। নির্বাচন কমিশনার যিনি আছেন, মোদি হচ্ছে কুক্ষিগত লোক, মোদি যেটা বলবে সেটা উনি করবেন। আর এই যে বিএসএফ, এসএসবি পাঠিয়েছেন, সেটা কুক্ষিগত অমিত শাহের লোক, যেটা বলবেন, যাতে করে এখানে মমতার গভর্নমেন্ট আসতে না পারে, জিততে না পারে, তার সক্রিয়তা ওনারা দেখাবেন, দেখাতে বাধ্য হবেন।
সেটা ইমপ্লিমেন্ট করছে কেন্দ্রীয় বাহিনী।
একদম কেন্দ্রীয় বাহিনী টোটাল, আমরা তো দেখছি।
অলোকদা, আপনি তো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের চেয়ারম্যান বটে, তাই তো? বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের চেয়ারম্যান।
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।